সূরা জাসিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আকাশগুলো ও পৃথিবীর মালিকানা শুধু আল্লাহরই। যেদিনে কিয়ামত ঘটবে সেই দিনে বাতিল পক্ষের লোকেরা হবে ক্ষতিগ্রস্ত। আর প্রত্যেক সম্প্রদায়কে তুমি হাঁটু গাড়া অবস্থায় দেখবে। প্রত্যেক সম্প্রদায় প্রত্যেক সম্প্রদায়কে তার আমলনামা বা কর্মলিপির দিকে ডেকে বলা হবে, আজ তোমাদেরকে তারই প্রতিফল দেওয়া হবে যা তোমরা করে এসেছো। এটাই আমার লেখা লিপি, এটা তোমাদের বিরুদ্ধে সত্য সাক্ষ্য দেবে। তোমরা যা কিছু করতে তা আমি লিখে রেখেছিলাম। অতএব যারা ঈমান এনেছে ও সুকর্ম করেছে তাদের পালনকর্তা তাদেরকে প্রবেশ করাবেন নিজের রহমত বা করুণার মধ্যে, সেটাই হচ্ছে স্পষ্ট সফলতা। আর যারা কুফরি বা আল্লাহকে অস্বীকার করেছে, বলা হবে, তোমাদের কাছে কি আমার আয়াত বা বাক্যগুলো পড়ে শোনানো হতো না? কিন্তু তোমরা অহংকার করেছিলে, আর আসলে তোমরা ছিলে একটা অপরাধী সম্প্রদায়। আর যখন বলা হতো যে আল্লাহর প্রতিশ্রুতি তো সত্য আর কিয়ামতের বিষয়েও কোনো সন্দেহ নেই, তখন তোমরা বলেছিলে, কিয়ামত কি তা আমরা জানি না, আমরা মনে করি এটা একটা অনুমান মাত্র, আর আমরা এ বিষয়ে বিশ্বাসী নই। আর তাদের কুকর্মগুলো তাদের কাছে প্রকাশ হয়ে পড়বে এবং যা নিয়ে তারা ঠাট্টা তামাশা করত সেগুলোই তাদেরকে ঘিরে ধরবে। আর বলা হবে, আজ আমি তোমাদেরকে ভুলে যাব, ঠিক যেমন আজকের দিনের এই সাক্ষাতের বিষয়টিকেও তোমরা ভুলে গিয়েছিলে। আর নরকের আগুনেই তোমাদের বাসস্থান হবে এবং তোমাদের কোনো সাহায্যকারী থাকবে না। এটা এই জন্য যে তোমরা আল্লাহর নিদর্শন বা প্রমাণগুলোকে তামাশার ছলে গ্রহণ করেছিলে, আর পার্থিব জীবনটাই তোমাদেরকে প্রতারিত করেছিল। সুতরাং সেই দিনে তাদেরকে জাহান্নাম বা নরক হতে বের করা হবে না এবং আল্লাহর সন্তুষ্টি পাওয়ার সুযোগও দেওয়া হবে না। সুতরাং সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি আকাশগুলোর প্রতিপালক আর পৃথিবী তথা জগৎ সমূহের প্রতিপালক। আর আকাশগুলো ও পৃথিবীর সমস্ত গৌরবই হচ্ছে তাঁর, আর তিনি হচ্ছেন প্রচণ্ড শক্তিশালী প্রজ্ঞাময়।